সহজে বেলফুল গাছ কিভাবে করতে হবে সেটা জানার জন্য এই ভিডিওটা দেখতে শুরু করে দিন। আসুন আমরা দেখি। গরমকাল চলে আসছে, বেলফুল গাছের পরিচর্যার এখন আদর্শ সময়। পুরনো বেলফুল গাছের ডাল এই সময় ছেঁটে দিতে হয়। মাথার দিক থেকে চার পাঁচ ইঞ্চি রেখে দেখুন যেভাবে আমি কেটে দিচ্ছি, এইভাবে এটাকে কেটে দিতে হবে। পুরনো বেলফুল গাছ ঘুমন্ত অবস্থার থেকে কেটে নেওয়া। দেখুন পদ্ধতিটা কিভাবে করা হচ্ছে, জুম করে দিয়েছি দেখার সুবিধের জন্যে। ঠিক দুটো পাতার মাথার ওপর দিক থেকে কেটে নিলাম এবং যে ডগাটা সেটা চার পাঁচ ইঞ্চি। এই জায়গা থেকে কিন্তু নতুন যে বাডগুলো, নতুন কুঁড়িগুলো আসবে, কুঁড়ি বলতে পাতা যেখান থেকে বেরোচ্ছে সেই পাতার দুটো ব্রাঞ্চ ওই দিক থেকে কিন্তু বেরোবে, পরবর্তীকালে সেটা আপনারা দেখতে পাবেন। আমরা এবার চলে আসব যে এর পট ট্রান্সপ্ল্যান্ট করা, কিভাবে এটাকে পটটাকে আমরা পাল্টাবো সেটা আমি পরবর্তীকালে দেখাচ্ছি। এই পুরনো ডালগুলো কয়েকটা আছে যেগুলোকে এখনও ছেঁটে দিচ্ছি, সেই ছেঁটে দেওয়ার পর নেক্সট যে স্টেপটা, সেই স্টেপটা আমরা দেখাতে চলেছি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
বেলফুল গাছ আমরা যে করব, সেই বেলফুল গাছ এখন পুরনো বেলফুল গাছই তো এখন সকলের কাছেই মোটামুটিভাবে রয়েছে। সুতরাং এই সময় আমরা বেলফুল গাছের যত্ন এবং বেলফুল গাছে ভালো ফুল পেতে গেলে কীভাবে করতে হয়, তো এটা আমার কাছে যে বেলফুল গাছটা ছিল সেই গাছটাকে আমি নিয়ে এসেছি দেখানোর জন্য এবং আলোচনা করার জন্য। তো এই গাছটাকে প্রথমে যেটা করার দরকার আছে সেটা হচ্ছে এই প্যাকেট থেকে বের করে নেওয়া এবং এই প্যাকেট থেকে আস্তে আস্তে একে বের করে নিচ্ছি। প্যাকেট থেকে বের করে নেওয়ার কাজটা আমি করে নিই। করে নেওয়ার পর গাছটাকে পুরোপুরিভাবেই বাইরে বের করে নেব এবং যে শেকড়গুলো প্রচুর কারণে এতদিন এটা একটা ঘুমন্ত অবস্থায় ছিল এবং এই বসন্তকাল যে আসছে এই সময় গাছেরা কিন্তু আস্তে আস্তে জেগে উঠতে থাকে এবং এই ফেব্রুয়ারি মাস আস্তে আস্তে গরম পড়ে আসছে, এই সময়টা হচ্ছে একেবারে গাছের ক্ষেত্রে আদর্শ যে সময়, সেই সময় এই ধরনের পুরনো যে গাছ আছে সেই গাছদেরকে ট্রিটমেন্ট করা। এদের একটা ডরম্যান্সি থেকে নতুন পাতা আমরা খেয়াল করে দেখি যে এই সময় কিন্তু নতুন পাতালতা বেরোনো শুরু করে, কচি পাতা বেরোয়, পুরনো যে সমস্ত আছে সেগুলোকে তো ত্যাগ করে নতুন পাতা দিয়ে গাছ আবার আসে এবং যেগুলো গরমকালের গাছ সেই গাছগুলোতে কিন্তু এই সময়ই একটু পরিচর্যা করা দরকার রয়েছে। খুব এইভাবে দেখে নেওয়ার পর পুরনো যেগুলো রয়েছে সেগুলোকে আমরা কেটে বাদ দিয়ে দেব। যত যত পুরনো যারা যারা রয়েছে তাদেরকে আমরা কেটে যেরকম বাদ দিচ্ছি, তার সাথে সাথে নিচের শেকড়ের কেও আমাদের পরিচর্যা করা দরকার। এবং সেই পরিচর্যা করার ক্ষেত্রে প্রথমেই যেটা, যে পুরনো যেসব আছে শেকড় যেগুলো আছে সেইটা পুরনো মাটিটাকে আস্তে আস্তে ফেলে দেবো। এরকম একটা শার্প কিছু ছোট্ট শার্প কিছু জিনিস যদি নেন, এক্ষেত্রে যেরকম স্ক্রুড্রাইভার, আমি প্রত্যেক ক্ষেত্রেই বলছি যে অ্যাভেলেবেল যে জিনিসগুলো আছে সেগুলোকেই ব্যবহার করা, তো আলাদা কোনো জিনিসে জোগাড় না করে মূল জিনিস হচ্ছে আস্তে আস্তে এই জিনিসটাকে খুঁচিয়ে মাটিগুলোকে একটু যতটা সম্ভব হালকা করে দিয়ে নতুন করে আমরা এটাকে বসাবো। তো এই নতুন করে বসানোর জন্য আমাদের যে কাজটা করা দরকার সেটা হচ্ছে এই পুরোনো মাটিগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে দিতে হবে। এই দেখুন পুরোনো সব শেকড়, এবং এতে কিছু শেকড় কেটে ফেলে দিতে হবে, সেটাও আমাদের করতে হবে। তা প্রথমে আমরা এটাকে মাটিগুলোকে বের করে ফেলে দিই এবং এতে ফুল তো ভালোই হয়, সুতরাং অসুবিধে কিছু নেই। পদ্ধতিটাকে ব্যবহার করলে কোনো অসুবিধে হওয়ার কোনো কথা নয়। হ্যাঁ, এই জন্যই আমি যেভাবে করছি, যেভাবে হচ্ছে সেটাকে শেয়ার করে নেওয়ার মূল কারণ হচ্ছে যে প্রকৃতির কথা ভেবে যদি আমাদের এগোতে হয় তাহলে এরকম কিছু জিনিস আরও অনেকের জানা দরকার, কাজের প্রতি আগ্রহ আসুক, এই গাছপালার যে নেশা সেটা আরও যাতে আসে, এবং সেই আশার মধ্যে যে আপনি অল্প সময় দিয়ে ব্যাপারটাকে কিভাবে করতে পারেন সেটাই মূল লক্ষ্য, সেইটাই জানানো দরকার। যে অনেক বেশি খাটাখাটনি করা কিন্তু প্রয়োজন হবে না, অল্প অল্পভাবেই এগোলে অনেক কিছু করা সম্ভব। ছোট্ট ছোট্ট স্টেপ যেগুলো আছে সেই স্টেপগুলোর মাধ্যমেই আপনারা এগিয়ে চলুন। এগিয়ে গেলেই এই গাছগুলো সুন্দর মতোভাবে করা সম্ভব হবে। এবং এই গাছগুলোর কী অবস্থা আছে সেই স্টেপগুলো এই ভিডিওতে আপনারা দেখে নিতে পারবেন, যে ধীরে ধীরে কীভাবে গাছগুলো হচ্ছে, বাড়ছে, কি কি হচ্ছে, সেই সমস্ত ব্যাপারগুলো তো দেখতে পাবেন। পাতা কীরকম অবস্থায় দাঁড়ালো, এইভাবে আস্তে আস্তে কিন্তু কুঁড়ে কুঁড়ে আমি এর যতটা সম্ভব পুরনো মাটিটাকে বের করে বের করে দিচ্ছি। পুরোনো জিনিসটাকে আমি বের করে দিলাম। করে করে আস্তে করে আস্তে করে এটাকে প্রায় ছাড়িয়েই পুরো একটা রুট বলের মতন যে জায়গাটা আছে সেইটাতে আমি নিয়ে এলাম এবং এইটা এই অবস্থার মধ্যে এটাকে হলো। তো এই জায়গায় একটু পুরো ছাড়িয়েই নিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর এই জায়গায় সব শেকড় কাটবো না, কিছু শেকড়কে হালকা করে একটু ছেঁটে দেবো। এই প্রচুর শেকড় আছে, সেটাকে দেখাবার জন্যে যে কিছু প্রচুর শেকড় থেকে কিছু কিছুকে কিছু কিছু শেকড়কে কেটে বাদ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে শেকড়কে রেখে কিছু শেকড়কে কেটে বাদ দিয়ে দিচ্ছি। অসুবিধে কিছু হবে না, অসুবিধে কিছু হবে না। সুতরাং এই ব্যাপারটা আপনারাও একটু করুন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পাবেন না কিন্তু। আবারও বলছি, ভয় পাওয়ার মতন সাংঘাতিক কারণ গাছ মারা যাবে এই সমস্ত ভাবলে কিন্তু ফুলটা গাছের ঠিকঠাক মতন ভাবে হবে না। অল্প পরিমাণে শেকড় একটু ছেঁটে দিলাম, ছেঁটে দিয়ে এটাকে রাখলাম। হুম, এইবার এইটাকে অল্প করে আমি ধুয়ে দেবো, সেইটার স্টেপটা একটু দেখিয়ে দেবো। যেটা এমনি পরিষ্কার জল দিয়ে একবার একটুকে ধুয়ে দেবো। ধুয়ে দেওয়ার পর নেক্সট স্টেপটা আপনারা আসবেন, নেক্সট স্টেপটা আমি দেখাচ্ছি। এটাকে আপাতত চলুন আমরা ধুয়ে দিই। এবার চলে এসেছি যে এটাকে ধোয়ার যে কাজটা, এটাকে ধুয়ে দিচ্ছি শেকড়টাকে। হ্যাঁ, এই ধুয়ে দেওয়ার কাজ এরকম মতন হয়ে গাছটাকে একটু ধুয়ে ব্যাপারটাকে পরে রেখে দিচ্ছি। এইভাবে তুলে গাছটাকে ধুয়ে শেকড় সমেত একে বেশ করে পরিষ্কার করে দিলাম। দিয়ে একটু ঝেড়ে একটু হালকা করে এই জলটা একটু শুকিয়ে যাবে, ততক্ষণে আমরা মাটিটাকে তৈরি করে নেব। ঠিক আছে।
এবার আসবো মাটি কিভাবে তৈরি করা। তো আমি দুমুঠো ভার্মি কম্পোস্ট আর গার্ডেন যে সয়েল সেইটাকে আমি নিয়েছি। তো এটার composition twenty five percent vermicompost আর seventy five percent garden soil. তবে হ্যাঁ, যে এটা যেন কাদা মাটি যেন না হয়, দোআঁশ মাটি সেইটাকে। এবার এই মাটিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেভাবে দেখছেন এইভাবে আস্তে আস্তে মাটিটাকে ভার্মির সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর গাছটাকে আমরা পুঁতে দেব। তো এই কাজটা আজকে আমি আপনাদের সামনে তাড়াতাড়ি করে দেখাচ্ছি। এই মাটিটাকে আপনি আগাম মিশিয়েও রেখে দিতে পারেন, অবশ্যই সেটা যেন ভিজে যেন না হয়, পোকা মাকড় বা এরকম না হয়। আমরা যারা ফ্ল্যাট বা এরকম জায়গায় থাকি সেক্ষেত্রে আমাদের সময় কম বা ব্যস্ততা, আমি যেটা বারবার বলছি যে ব্যস্ত সময়ের মধ্যে গাছের ব্যাপার যদি করতে হয় তাহলে অল্প সময়ের মধ্যে কিভাবে করব সেইটাকে আমরা ফলো করি। নেক্সট স্টেপে চলে আসি। এবার আমরা টব, টবটাকে ভর্তি করব। এই যে টবটা চোখের সামনে দেখা যাচ্ছে, এই টবে তিনটে ফুটো রয়েছে, মাঝখানে একটা ফুটো রয়েছে এবং দুটো সাইডে। এটা একটা মাটির টব। আমি দেখানোর সুবিধের জন্যে, কাজটা করার জন্য যে এই টবটা, যে টবটা ছিল সেই টবটাকেই ব্যবহার করছি। এই টবে যদি পিঁপড়ে বা আরও বেশি নোংরা থাকতো তাহলে এই টবটাকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে আমরা এই টবটাকে ব্যবহার করতাম। এটা সময় যদি হাতে থাকে তাহলে টবটাকে পরিষ্কার করে নেওয়াই ভালো। তো আমরা কি করব, যে খোলামকুচি মানে পুরনো ভাঙা যে টব রয়েছে তার কিছু টুকরো ওই যে মাঝখান এবং দুটো সাইডের যে গর্ত রয়েছে সেইখানে আমরা দিয়ে দেব। হ্যাঁ, দিয়ে দিলে যেটা হবে যে জলটা যাতে বেরিয়ে যায়। গাছে আমি আগেও বলেছি যে জল কিন্তু গাছকে বাঁচিয়েও যেমন রাখে, অতিরিক্ত জল গাছকে মেরে ফেলে। আর এটা আমরা কোন গাছ না বেলফুল গাছের জন্য কাজটা করছি। বেলফুল গাছ এমনই একটা গাছ যে গাছটা বর্ষাকালে কিন্তু আপনার থাকবে, আর কদিন বাদে যখন বৃষ্টি পড়বে তখন আপনার গাছটা কিন্তু খোলা ছাদের মধ্যে রয়েছে বা বারান্দাতেও যদি থাকে সেক্ষেত্রেও আপনার ওই গাছটা কিন্তু জল পাবে। সেই জলটা যাতে ঠিকঠাক মতনভাবে বেরিয়ে যায় সেদিকেও নজর রাখতে হবে। তার সাথে এটাও অবশ্য মনে রাখতে হবে যে ইদানিং হিট ওয়েভ খুব হচ্ছে, সুতরাং জলটা এমনভাবেও দেওয়ার একটা ব্যবস্থা যাতে থাকে যে জলটা আবার কিছুটা ময়েশ্চারও থাকে। সুতরাং এই সমস্ত বিষয়গুলোর দিকেতে মাথায় আমাদের রাখতে হবে যে আমরা জলটার ব্যবহার কিভাবে করব, কিন্তু ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক যাতে থাকে তার জন্যে এই যে এখন যেটা চোখের সামনে দেখা যাচ্ছে এইভাবে কিন্তু আপনি এটাকে রাখবেন। এইভাবে এটাকে যদি ঠিকঠাক মতনভাবে খোলামকুচিগুলোকে দেওয়া যায়, মাঝখানে একটা রইল, দুটো সাইডকে ঢেকে দেওয়ার জন্য কিন্তু এইভাবে দিয়ে দেওয়া হলো। নেক্সট যে কাজটা করা হবে, যে মিক্সড যে সয়েলটাকে আমি করে রেখেছি সেই মিক্সড সয়েলটাকে এর সাথে কিন্তু আমরা মিশিয়ে দেবো। এইটা যদি আপনার হাতে সময় থাকে এবং যদি উপযুক্ত জায়গা থাকে তাহলে টবটাকে সাজেস্ট করবো যে টবটাকে আপনারা ধুয়ে নিন। টবটাকে ধুয়ে নিয়ে কিন্তু এটাকে এর মধ্যে একে ব্যবহার করতে পারেন। একটু শুকিয়ে নেবেন, শুকিয়ে নিয়ে এর মধ্যে মাটি দিয়ে এটাকে ব্যবহার করবেন। এইটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ কাজ।
এবার আমরা এটাকে আস্তে আস্তে মাটিটাকে ফিল আপ করা শুরু করছি। মাঝখানটা যাতে নড়ে না যায়, গর্তটার থেকে যাতে খোলামকুচিটা সরে না যায়, সেই দিকেতে নজর রেখে আস্তে আস্তে সঠিক মতনভাবে ধীরে ধীরে করব। এবং এটাকে কি করছি না twenty five percent fill up করে দিচ্ছি। আমাদের কিন্তু গাছপালা করার ক্ষেত্রে মাটির একটা তো সমস্যা থাকে, অত মাটি নেই। হ্যাঁ, মাটি শহরে যারা রয়েছে বা শহরের বাইরে বা যে কোনো জায়গার থেকেই হোক, তার জন্য মাটির কিন্তু একটা সমস্যা থেকেই যায়। সুতরাং আমরা মাটিটাকে এমনভাবেই ব্যবহার করব যে গাছটা যেন ঠিকঠাক থাকে। এবার আমি কি করছি না গাছটাকে একদম ঠিক মাঝখানেতে এটাকে বসিয়ে দিলাম। যে গাছটা আমি একটু আগে পরিষ্কার করেছিলাম সেই গাছটাকে ঠিক সোজাভাবে এবং এটাকে মাঝা মাঝখানেতে একেবারে মাঝখানেতে আমি বসিয়ে দিলাম। গাছ বসিয়ে দেওয়ার পর গাছটাকে কিন্তু আমি আরেকটা হাত দিয়ে ধরে রেখেছি যাতে গাছটা বেঁকে না যায়, সেইটার দিকেতে আমি খেয়াল রাখছি এবং আপনাদের সামনে কিন্তু আমি আস্তে আস্তে মাটিটাকে পূরণ করে দিচ্ছি। মাটিটাকে কিন্তু পূরণ করার সময় মনে রাখতে হবে ভালো করে চেপে চেপে দিতে হবে। ভালো করে চেপে চেপে দেওয়ার মূল কারণ হচ্ছে কোনো গর্ত বা ফোঁড় যাতে না থাকে, ফাঁকা যেন না থাকে। পুরনো শেকড় আগেই চোখের সামনে আপনাদের কেটে দেখানো হয়েছিল। পুরনো শেকড়গুলো কেটে দেওয়ার পর গাছটাকে আমি আপনাদের সামনে মিডল ভাবে অর্থাৎ ঠিক মাঝখানেতে এটাকে বসিয়ে দিলাম। এই যে কাজটা, এইটা টার্মিনোলজির দিক থেকে এটাকে রিপোর্টিং করা হলো, এটাকে আরেকবার করে ঝেড়ে মুছে আমরা পরিষ্কার করে একে বসিয়ে দিলাম। এটা ফেব্রুয়ারি মাসের মধ্যে করছি। এটাকে তিন দিন ছাওয়ার মধ্যে রাখবো। তিন দিন ছাওয়ায় রেখে দেওয়ার পর এই গাছটা আস্তে আস্তে হালকা আলোর মধ্যে রাখবো, তারপর ধীরে ধীরে এটা রোদের মধ্যে রাখবো। বেলফুল গাছ এমনই একটা গাছ, সন্ধ্যের দিকেতে আপনাকে সাদা সুন্দর ফুল দেবে, তার সুবাস সাংঘাতিক দারুণ। সুতরাং বেলফুল গাছকে আপনি যত্ন যদি করেন তাহলে খুব ভালো আপনাকে কিন্তু ফুল দেবে। এবং যে প্রুনিংয়ের কাজটা অলরেডি করা হয়েছে, আর অল্প একটু বাদে আপনি কিন্তু কদিন বাদে গাছটা যদি লেগে যায় তখন আপনি এর মাথার থেকে একটু ছেঁটে ছেঁটে দেবেন যে যাতে একটু ঝাঁকড়া হয়। সেটা না করলেও প্রাথমিকভাবে প্রথম দিকে যারা করছেন সূর্যের আলো কম পান, এই রকম অল্প সময় চার পাঁচ ঘন্টা হয়তো সূর্যের আলো পান, এই রকম জায়গায় যদি থাকে তাহলে অত কিছু করার দরকার নেই। যেভাবে রাখা হলো গাছটাকে আপনি বারান্দায় বা যেখানে রোদ আছে সেখানে রেখে দিন, অল্প অল্প করে একে জল দেবেন, এর সাথে খোল জল দিয়ে দেবেন। খোল জল দিয়ে দিলে গাছটা এমনি পনেরো দিন অন্তর অন্তর হালকা খোল জল দেবেন। খোল জল দিলে কিন্তু গাছটা দাঁড়িয়ে যাবে। আলাদা করে এমন কিছু কিছু করার কিন্তু কোনো প্রয়োজন নেই। বেলফুল গাছ খুবই কষ্ট সহিষ্ণু একটা গাছ, কারণ এটা সেই বর্ষার পর ফুল হয়ে যাওয়ার পর এই যে গাছগুলো আমরা এখানে আজকে এটাকে নিয়ে নিলাম, তারপর থেকে ডরম্যান্সি পিরিয়ডের মধ্যেই ছিল। আমাদের নজর শীতকালের গাছের দিকে চলে এসেছিলো, আমরা সেই গাছগুলোর দিকেই রেখেছিলাম, কিন্তু এরা দিব্যি বেঁচে ছিল।
খালি মাঝে মাঝে এদেরকে জল দিয়ে গেছিলাম, হ্যাঁ, তাছাড়া আর কিছু না। দেখুন গাছটা লাগানো হয়ে গেল, চেপে চেপে মাটি দিয়ে দিলাম। এখন কি করছি না, অল্প করে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ছাওয়ার মধ্যে রেখে দেব। নদিন বাদে, আজকে আমরা নদিন বাদে চলে এলাম। দেখুন আস্তে আস্তে কুঁড়ি বেরোচ্ছে। কুঁড়ি বলতে এখানে বাড বলছি, ফুল নয় কিন্তু, মনে রাখতে হবে এইখানে যে কথাটা ব্যবহার করছি বাড। হ্যাঁ, এই জায়গা থেকে ছোট্ট করে আবার বেরিয়ে এসেছে বাডগুলো। এইটা একটা ভালো, একটা সুন্দর একটা জিনিস। এই ভিডিওটা আমরা বেশ অনেক দিন ধরে করলাম। ওই দেখুন বাডটাকে একটু জুম করে আমি দেখিয়ে দিচ্ছি যে এইভাবে বেরিয়ে আসবে। আপনার গাছগুলো খুব সুন্দর এবং সতেজ হবে। এইটা আমার, আপনার সকলের বাগানেই যাতে খুব সুন্দর বেলফুল গাছ হয়, এই গরমকালটা যাতে ভালো মতনভাবে আমরা বেলফুলের সুবাসে আমাদের বাগান ভরে থাকে, সেই দিকেতেই আমাদের নজর থাকবে। এবং নজর করতে থাকুন এই যে ভিডিওগুলো আমি দিচ্ছি সেই ভিডিওগুলোর দিকে, এবং কমেন্ট বক্সে আপনারা আপডেট দিন কীরকম আছে, এবং আলোচনাটাকে যাতে জারি থাকে সেই দিকেতেও নজর রাখুন।
ধন্যবাদ জানাই প্রত্যেককেই যারা এতক্ষণ ধরে বেলফুল গাছের পরিচর্যা নিয়ে দেখলেন। বেলফুল গাছের আরও আলোচনা করার জন্য কমেন্ট বক্সে আপনারা যোগাযোগ করতে পারেন। তার সাথে সাথে বেলফুল গাছ সম্পর্কে নতুন যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নও আপনারা করতে পারেন। তো এগুলো তো রয়েইছে। তাছাড়া আপনারা যে এত সময় ধরে যে এটাকে দেখলেন তার জন্যে প্রত্যেককে ধন্যবাদ জানাই, এবং এইভাবে পাশে থাকুন এবং আরও অন্যান্য বিষয়ের আপডেটের জন্যে নজর করতে থাকুন।